Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি এ সরি আজকে নভেম্বর মাসের কিন্তু এন্ড হলো এবং আজকের দিনে নিফটি চব্বিশ হাজার একশো একত্রিশ অর্থাৎ দুশো সতেরো পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি বাহান্ন হাজার ছাপ্পান্ন অর্থাৎ একশো উনপঞ্চাশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে পাঁচ হাজার সাতশো তেইশ কোটি টাকার বাইং করেছে এবং এফআইআই চার হাজার তিনশো চুরাশি কোটি টাকার সেলিং করেছে। মিন্স ফাইনালি মানে পুরো নভেম্বর মাসটাই কিন্তু এফআইআই সেলিং করলো এবং তাদের যে সেলিং এর পরিমাণটা সেটা প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার কাছাকাছি, যেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সুতরাং এফআইআই এখন ডিসেম্বর মাসেই কি করবে সেটার উপর একটা জিনিস মানে মার্কেটের সেন্টিমেন্ট নির্ভর করবে। অন্যদিকে জিডিপি নিয়ে আজকে রিপোর্ট এসছে, রেট কাটের একটা সিকোয়েন্স তৈরি হচ্ছে। তার আগে আমরা একটু চার্টে যাব এবং চার্টে সবচেয়ে যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ব্যাংক নিফটি কিন্তু এখনো পর্যন্ত গ্যাপ ফিল করেনি, অর্থাৎ যে গ্যাপটা নিফটি ফিল করেছে, মিন্স আপনি যদি ডের ক্যান্ডেলে যান তাহলে দেখুন কালকে নিফটি কি করেছে না, নিফটি নিচে এসে সে কিন্তু তার এর আগের দিনকার যে গ্যাপ ছিল এই যে দুশো তিনশো পয়েন্টের, সেই গ্যাপটা কিন্তু কালকে তারা পূরণ করে দিয়েছে। কিন্তু ব্যাংক নিফটি কিন্তু এখনো পর্যন্ত গ্যাপ ফিল করেনি, গ্যাপটাকে ফিল করেনি, এই গ্যাপটা পড়ে আছে, পাঁচশো পয়েন্টের একটা গ্যাপ আছে। সুতরাং এরপরে যেটা সিকোয়েন্স হচ্ছে সেটা হচ্ছে কি না, জিডিপি আজকে কিন্তু মানে গত সাতটা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে খারাপ এসছে। Indian economic growth slowed to five point four percent in the second quarter of financial year twenty five. This decline is from seven point six percent last year and six point seven percent in the first quarter. অর্থাৎ যে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টটা এসছে আমাদের সেকেন্ড কোয়ার্টারে, গত বছরে সেকেন্ড কোয়ার্টারে ছিল সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট, তার চেয়ে তাহলে ড্রাস্টিক্যালি নিচে, এবং এই বছরের ফার্স্ট কোয়ার্টারে ছিল সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট, তার তুলনায় ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট এটা আরও নিচে। তাহলে economic cite weaker consumption and bad weather as reasons. Retail fluid Retail food inflation surged and corporate earnings fell. The R B I maintained its growth forecast but showed caution due to inflation. সুতরাং ফাইনালি আমরা আগামী দিনে প্রবল সম্ভাবনা দেখতে পারবো, কারণ কি, যেভাবে ইনফ্লেশন বাড়লে আরবিআই এর উপরে চাপ আছে, তেমনি ভাবে গ্রোথ যদি স্লো ডাউন হয়ে যায় তাহলেও কিন্তু আরবিআই এর উপর চাপ থাকবে। আমি ইন অল প্রবাবিলিটিতে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চান্স is more যে ডিসেম্বরে একটা রেট কাট হবে। ফ্রেন্ডস, আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমাদের নীতিন গডকরি অর্থাৎ ইউনিয়ন ট্রান্সপোর্ট মিনিস্টার বলেছেন, কথাটা কিন্তু মন দিয়ে শুনবেন। কি কনক্লেভ ছিল? Times Green Drive Drive Conclave and Awards two two thousand twenty four. এই এইখানে কথা বলতে গিয়ে উনি বলেছেন, আপনারা ভালো করেই জানেন রিসেন্টলি দিল্লিতে যে পলিউশন লেভেল সেটা অত্যন্ত হাই, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে যে সেখানটাতে কিন্তু অনেক রেস্ট্রিকশন ইম্পোজ করতে হয়েছে। নীতিন গডকরি বলছেন যে forty percent of air pollution in the country is because of transport sector. ঠিক আছে, pollution is a big concern. Next next যেটা আসছে যে যে আমাদের যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি ওয়ার্ল্ডে থার্ড এবং তার পরিমাণ কত? বাইশ লক্ষ কোটি টাকা। সেকেন্ড কে? চায়না, কত? Forty seven lakh crore. First কে? ইউএস। এবারে আমরা এই অটোমোবাইল সেক্টরটা আগামী এক বছরের মধ্যে আমাদের যে ভলিউম হবে সেটা ইউএস কেও আমরা টপকে যাব। That was our target within five years এর মধ্যে। কিন্তু এই যে অটোমোবাইল সেক্টরের জন্য যদি আজকে আমাদের টার্গেট হয় প্রথমে যাব, আজকে অটোমোবাইল কন্ডিশনের জন্য কিন্তু পলিউশন ফর্টি পার্সেন্ট তার জন্য এফেক্টেড। তাহলে এই ফিগারটা যদি এত বড় হয়, মানে টোয়েন্টি টু লাখ ক্রোর থেকে যদি এটা ধরুন হান্ড্রেড ল্যাক্স ক্রোর হয়, তখন তাহলে পলিউশন কত হবে? তাহলে আমাদের যে ফসিল ফুয়েলের উপর ডিপেন্ডেন্সি, কয়লা, পেট্রোল, আমাদেরকে কিন্তু সেখান থেকে ফিরে এসে রিনিউয়েবল এনার্জির দিকে যেতে হবে।
ক্লিয়ার? সুতরাং এই ভিউতে কিন্তু আজকে দেখবেন প্রাজ ইন্ডাস্ট্রিজের মতো শেয়াররা কিন্তু অনেক উপরে গেছে। ক্লিয়ার? তাহলে এই এই যে ভিউটা নিচ্ছে এবং ইন্ডিয়া অ্যাগ্রেসিভলি রিনিউয়েবল এনার্জির উপর কিন্তু অত্যন্ত বেশি ফোকাস দিচ্ছে। ফ্রেন্ডস, কয়েকটা সেক্টর আমি আপনাদেরকে বলবো যেগুলোর দিকে কিন্তু আপনাদের অত্যন্ত নজর থাকার দরকার আছে। যেমন ইথানল, এমার্জিং সেক্টর, মিন্স আগামী দশ পনেরো বছরে এর বিজনেস গ্রোথ র্যাপিড বাড়বে। দ্বিতীয়ত চার্জিং সেন্টার, মিন্স যারা ইলেকট্রিক ভেহিকেলের জন্য চার্জিং সেন্টার তৈরি করছে এই সেক্টর। থার্ড ডাটা সেন্টার, অর্থাৎ যারা ডাটা সেন্টার তৈরি করছে। ফোর্থ, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর কাজ করছে। তাহলে কি কি চারটে সেক্টর হলো? Ethanol sector, charging centre, data centre এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবারে আমি গুগল করে দেখলাম ইথানল সেক্টরের জন্য যদি দেখা যায় যে সুগার সেক্টরের যত স্টক আছে তারা প্লাস প্রাজ ইন্ডাস্ট্রিজ। ঠিক আছে, আমরা কিন্তু বারবার ধরে আপনাদেরকে বলেছি Praj Industries, Praj Industries. Next, charging centre infrastructure তৈরি করার মধ্যে যে সমস্ত কোম্পানি ইন্ডিয়াতে বিখ্যাত তার মধ্যে প্রথমে হচ্ছে কে? Servotech E V infra private limited এক। দ্বিতীয়ত Tata Power ইজেড চার্জ। এই দুটোতেই কিন্তু আমরা চর্চা করেছি। Third static charge zone, Magneta charge grid, Jio B P pulse, কি ব্লু স্মার্ট, গ্লিডা। তো যাই হোক, আমরা কিন্তু সার্ভোটেক এবং টাটা পাওয়ারের উপরে আমরা কিন্তু আপনাদের সামনে চর্চা করে জানিয়েছি। থার্ড, ডাটা সেন্টার। যদি ডাটা সেন্টারের কথা বলা হয় তার মধ্যে যে মেন কোম্পানি যারা আছে, Anantraj limited, Orion Pro, Cummins India limited, RailTel, A B B India, Larsen and Toubro, Kirloskar oil engines, K E C international, Techno electric and engineering company. আমরা কিন্তু Techno electric and engineering company ব্যাপারে বারবার আপনাদের সামনে চর্চা করেছি। লাস্ট যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে Oracle financial service, Persistent system, Affle India আমরা বারবার বলেছি, Zensar technology, Tata Elxsi, Cyient, happiest mind technology, Saksoft, H C L Tech. এছাড়াও আপনি Infosys কিংবা টিসিএসও, তারাও কিন্তু তাদের যে হিউজ ক্যাপিটাল মানে রিজার্ভ আছে সেটাকে কেন্দ্র করে তারাও কিন্তু স্লোলি স্লোলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিকে যাচ্ছে। সুতরাং ফ্রেন্ডস, এই চারটে সেক্টরকে কিন্তু মাথায় রাখবেন যারা কিন্তু আগামী দশ বছর উইদাউট এনি হেজিটেশন তাদের বিজনেস গ্রোথকে ইনট্যাক্ট রাখবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির ব্যাপারে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।